এক স্কুলে দশ জোড়া জমজ শিশুর উপস্থিতি শিক্ষক শিক্ষার্থীদের অবাক করেছে। তাদের উপস্থিতি শুধু কৌতূহলই নয়, একটি সুন্দর বন্ধুত্বের গল্প তৈরি করেছে। এমন চিত্র রংপুরের বদরগঞ্জ মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের। স্বাভাবিক শিশুদের পাশাপাশি স্কুলে বেড়েছে জমজ শিশুর উপস্থিতি। অবসর পেলেই খুনসুটি, গল্প আর আড্ডায় মেতে ওঠে যমজরা। শিক্ষক থেকে শুরু করে শিক্ষার্থীরা মজে আছে জমজদের মজার গল্প আর মধুর দুষ্টুমিতে। একজনকে ছাড়া আর একজনকে ভালো না লাগা, আবার একজন অসুস্থ হলে আর একজন অসুস্থ হন বলে জানিয়েছে যমজরা।
ওকে ছাড়া ভালো লাগে না, মনে হচ্ছে ওকে এবার ডাঙ্গাচ্ছে।
মাঝে মাঝে দুজনের একসাথে জ্বর আসে।
অভিভাবকরা বলছে জমজ শিশুদের চাওয়া পাওয়া একই, আবার কেউ বলছে ভিন্ন কথা।
এ যেটা নেবো ও সেটা নেবে, এটাই আর কি। এর যদি কিছু হয় ওর হবে, একটু আগা পিছা হয়।
ছেলে মেয়ে খুব ভালো, একে অপরকে বোঝে ভালো, হয়তো বা পোশাক আশাক দুইজন দুইজনকে পরাই দিই। আর অসুখ বিসুখের ক্ষেত্রে আর কি হয়তো বা ছেলের আগে হচ্ছে, হওয়ার পরে যদি সুস্থ হচ্ছে তারপরে মেয়ে হচ্ছে, এরকম আর কি হয় তাদের।
মুখাবয়ব এবং চলাফেরা একই দেখে মাঝে মাঝে দিশেহারা হয়ে পড়েন শিক্ষকরাও।
আমার ক্লাসে একজোড়া বাচ্চা আছে, তো ওদেরকে আসলে আমি চিনতে পারি না। যখন আমি চিনতে পারি না তখন দুইজনের নাম ধরেই ডাকি, বন্যা বৃষ্টি, মানে দেখাই একে, বন্যা বৃষ্টি দাঁড়াও। যে দুষ্টামি করছে বা অন্য মনস্ক সে দাঁড়ায় গেল।
দেশের সকল বিদ্যালয়ের জমজ শিশুদের প্রতি যত্নশীল হওয়ার আহ্বান প্রধান শিক্ষকের।
এই জমজ শিশুদের ব্যাপারে আমরা শিক্ষক, আমি সহ সবাই অধিক তৎপর। এর কারণ হলো যে এই শিশুদের মা বাবারা তারা একটা প্রত্যাশা নিয়ে আমাদের এখানে শিশুদেরকে ভর্তি করা হয়েছে যে তারা প্রাথমিক শিক্ষা পরিপূর্ণভাবে অর্জন করবে। এজন্য আমি সহ সকল শিক্ষক শিক্ষিকা তাদের প্রতি, সকল শিশু শিশুর প্রতি প্রায় পিতৃসুলভ মাতৃসুলভ আমরা আচরণ করি।
জমজ শিশুরা যাতে সমতার ভিত্তিতে জ্ঞান লাভ করতে পারে এবং জেন্ডার সমতার প্রত্যাশার বিষয়টিও মনে রাখার আহ্বান জানান বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের জেন্ডার অ্যান্ড ডেভেলপমেন্ট স্টাডিজ বিভাগের সহযোগী অধ্যাপক।
মানে তাদের মধ্যে যাতে কোনো লিঙ্গ ভিত্তিক বিভাজনটা না গড়ে ওঠে। অনেক সময় দেখা যায় শিক্ষকরা নিজেরাও মানে প্রত্যাশা করেন ছেলে মেয়েদের কাছ থেকে যে মানে যেই ট্র্যাডিশনাল যেই আমাদের যে জেন্ডার ভূমিকাগুলো সেটা করতে। সেক্ষেত্রে শিক্ষকদেরকেও আরও অনেক সচেতন হতে হবে এবং তাদের প্রত্যাশার ক্ষেত্রেও একটা জেন্ডার সমতার বিষয়টা তাদেরকে হচ্ছে সেটা মনে রাখতে হবে।
জমজ শিশুদের জন্ম থেকে বেড়ে ওঠা এবং বিকাশে বিশেষ নজর দেওয়া প্রয়োজন বলে মনে করেন শিশু বিশেষজ্ঞরা। সেলিম সরকার, Sokaler Bani, রংপুর।